Good morning everyone, I hope আপনারা ভালো নেই, আমিও ভালো নেই because of hot weather. তো প্রতিদিনের মতো আজকে তাড়াতাড়ি উঠে পড়লাম, কারণ ঈদের পর পর আজ থেকেই ইউনিভার্সিটি ক্লাস স্টার্ট। তো নাস্তা খেয়ে তাড়াতাড়ি ইউনিভার্সিটির উদ্দেশ্যে বের হয়ে পড়বো, কারণ ঢাকা শহরের রাস্তাঘাট একটু জ্যাম থাকেই, তাড়াতাড়ি যেতে পারলে হয়তো ক্লাসে আগে পৌঁছাতে পারবো। তো দেরি না করে এখন নাস্তা খাবো, নাস্তা খেয়ে বেরিয়ে পড়বো।
হাঁটতে হাঁটতে বাস স্ট্যান্ডের খুবই কাছে চলে এসেছি, এখন বাসে উঠে পড়বো। বাসে উঠে মনে হলো আমাকে সৌদি আরবের কোনো একটি দ্বীপে ছেড়ে দেওয়া হয়েছে। বাস থেকে নেমে পড়লাম। এবার আধা কিলোমিটার মতো হেঁটে হেঁটে ইউনিভার্সিটি যেতে হবে, কারণ এই এলাকায় বাস চলাচল নিষেধ। গ্রাউন্ড ফ্লোরে বসে ফ্রেন্ডদের জন্য ওয়েট করতেছিলাম, তারা আসলে একসাথে ক্লাসে যাব। ক্লাস শেষে বন্ধুদেরকে বিদায় দিয়ে গাড়িতে উঠে পড়লাম। এই গরমে আমার মতে পাবলিক ট্রান্সপোর্ট বাদ দিয়ে প্রাইভেট ট্রান্সপোর্ট ইউজ করাই ভালো। আবহাওয়া অধিদপ্তরের রেড সিগন্যাল থাকা সত্ত্বেও আজকে ক্লাস করতে চলে এসেছিলাম, কারণ সামনে পরীক্ষা, ক্লাসগুলো খুবই ইম্পর্টেন্ট ছিল। বসে বসে ভাবছি আর দু ডিগ্রি গরম পড়লেই আরবিতে কথা বলা শুরু করব। সরাসরি বাসায় না গিয়ে এক্সারসাইজ করতে জিমে চলে যাব। এই গরমে এক্সারসাইজ করাটা আসলে চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে দাঁড়ালো। সরি টু সে, ভয়েসটা রিপিট করা হচ্ছে। সময় রাত আটটা বেজে তিরিশ মিনিট। এখন চলে যাব মাওয়াঘাটে পদ্মার ইলিশ খেতে। অ্যাকচুয়ালি প্ল্যান ছিল নবাবগঞ্জ যে ইকবাল ভাইয়ের বুনা খিচুড়ি উইথ রক বা নলি দিয়ে খাওয়ার, কিন্তু আনফর্চুনেটলি তা হয়নি, কারণ ইকবাল ভাইকে কর দিয়ে জানতে পারলাম যে গরমের কারণে গরু মাংস, রগ, নলি এগুলো কিছুই করা হয়নি, জাস্ট খিচুড়ি অ্যান্ড ভর্তা আছে। তাই ওখানে যাওয়াটা ক্যান্সেল করে মাওয়াঘাটে যেতে হচ্ছে। রাস্তাঘাট একদমই ফাঁকা, যদিও শুরুর দিকে একটু জ্যাম ছিল। আমার মতে রাতের ট্যুরের জন্য মাওয়াঘাটি একটি বেস্ট প্লেস, কারণ আপনি যেতে যেতে সুন্দর সুন্দর রাস্তাঘাট দেখতে পারবেন এবং সুন্দর সুন্দর ওয়েদার উপভোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে। এখানে না দাঁড়িয়ে সরাসরি চলে যাব নদীর ঘাটে। পদ্মা ঘাটে এসে অল্প কিছুক্ষণের জন্য আমি প্রকৃতির মাঝে হারিয়ে গিয়েছিলাম। রাতের ভিউটা জাস্ট অসাম, যারা আসেনি তারা মিস করবেন। ঘাটের পাশেই দেখতে পেলাম একটি খুব সুন্দর রেস্টুরেন্ট। লোকমুখে জানতে পারলাম এই রেস্টুরেন্টের খাবারের মান খুব ভালো। তো এখন ইলিশ মাছ কেনার পালা। এ হচ্ছে তাদের ইলিশ মাছের কালেকশন। ছোট মাছের বড় দাম শুনে আমার অলরেডি পেট ভরে গেছে। তো কথা না বাড়িয়ে দুটো ইলিশ নিয়ে নিলাম। কাটাকাটি মাখামাখি শেষে লেজের অংশটা নিয়ে গেল ভর্তা বানাতে, আর এগুলো হচ্ছে ভাজি করবে। এখন মাছগুলো ফ্রাই করা হচ্ছে, আর আমি বিড়ালের মতো ওয়েট করছিলাম কখন মাছ খেতে দিবে। এই তীব্র গরমের ভিতর দিয়ে আজকে আমার দিনটা খুবই ভালোভাবে কাটলো। আপনাদের কাছে আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, and don't forget the subscribe button.